নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন। তার সাথে শেষ অনুরোধ, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে। ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের এবং তৃণমূলের সুপ্রিমো, বুনিয়াদপুরের একটি জনসভায় বসে তিনি ভাষণ দিলেন, যেটা সেই ভাষণের মধ্যে বেশ কিছু মানে আমি তো রঙ্গ খুঁজে পেলাম, আপনারা পাবেন কিনা ভিডিওটা দেখতে দেখতে ভাববেন। চলুন প্রথমে বলি উনি আরএসএস সম্বন্ধে কি বললেন।
একটা আরএসএস এর প্রচারক এখানে এসে জুটেছে, কাজ নেই কর্ম নেই, আগে হাফ প্যান্ট পরে দৌড়তো, আর এখন দেখুন এখন গিয়ে পুরো শপিং মল কালচার হয়ে গেছে, পুরো শপিং মল কালচার হয়ে গিয়ে আরএসএস কা। বসে বসে শুধু কুটুস কুটুস করছে, বসে বসে শুধু টুকুস টুকুস করছে, একে সরাও ওকে সরাও একে হাঁটাও, বর্ডারে গিয়ে গরিব লোগোं को डर দেখাও, কুছ কুছ চিজ দিয়ে দাও। কি মনে করেন আমরা জানি না? সব জানি কারা কারা করছে, কে কে আছে, সবাই নজর রাখুন। বিজেপি
তা শুনলেন উনি আরএসএস সম্বন্ধে কি বললেন, অর্থাৎ আগে খাকি হাফ প্যান্ট পরে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতো, এখন কুটুস কুটুস টুকুস টুকুস মজার বেশ কথাগুলো বললেন। তারা করছে এবং বিভিন্ন জায়গায় গিয়ে ভয় দেখাচ্ছে বড় জায়গায়, এবং কি করছে, এবং এদের ওপরে নজর রাখা হচ্ছে, সব কটাকে নজর রাখছেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী আরএসএস কি নিয়ে উনি এখন নাকি বললেন এটা শপিং মল, মানে শপিং মল কালচার তৈরি হয়ে গেছে। এর আগে কি ছিল উনি কি তার মানে খুব ভালোভাবে জানেন, অর্থাৎ আরএসএস সম্বন্ধে ওনার ধারণা মনে হচ্ছে পরিষ্কারই আছে। আগে তো উনি যেহেতু এনডিএতে ছিলেন, তাহলে আরএসএস সম্বন্ধে ধারণা ওনার পরিষ্কার থাকা উচিত। এবং তৃণমূলে এখনো পর্যন্ত বহু লোক, বেশ কিছু মানুষ যারা জয়েন করেছে বিজেপি থেকে, তাদের দু একজনকে তো আমি চিনি যারা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ করেছেন এবং সংঘের স্বয়ংসেবক, তো তারাও যোগ করেছেন। কাজেই তিনি হয়তো জানেন এবং তার হয়তো মনের মধ্যে হয়তো পুরনো ইচ্ছে থাকতে পারে যে সংঘ আগে ভালো ছিল, এখন কীরকম হয়েছে। কিন্তু মজার ব্যাপার কি বলুন তো, Rastriya Sayam Sevak Sangha সম্বন্ধে বলার মতো জায়গা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নেই। তার কারণ তিনি কিছুই জানেন না, পুরোটা না জেনে অর্ধেক জেনে শুধুমাত্র রাজনৈতিক ফায়দার জন্য কিছু কথা বললেন। যাই হোক, এটা একটা রঙ্গ, একটা পার্ট গেল। সেকেন্ড পার্ট হচ্ছে উনি নিজেকে ধর্ম নিয়ে বললেন, অর্থাৎ বিবিধের মাঝে মিলন মহান, সেই ধর্ম বোঝাতে গিয়ে উনি যেটা বললেন সে ধর্ম সম্বন্ধে উনি কি বললেন একটু শুনুন।
রাখবেন, ধর্মের মধ্যে সেই জন্য হিন্দু ধর্ম আছে, মুসলিম ধর্ম আছে, শিখ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, জৈন ধর্ম আছে। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, পাঞ্জাব সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। এটাই আমাদের দেশ, এটাই আমাদের মাতৃভূমি।
হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, সব ধর্ম তিনি বললেন এবং তার সঙ্গে জৈন ধর্ম বললেন। এর আগে যদিও তার একটা ভিডিও তার ভুল একটু ধর্মটা বেরিয়ে গেছিল, জৈন ধর্মটা, যাই হোক এখন তিনি ঠিকই বলেছেন এটা। এবং ঠিক বলার পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি যা যা বললেন তার অনুযায়ী আমি একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে সনাতন হচ্ছে ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম, বাকি সব সম্প্রদায়, অর্থাৎ কেউ না কেউ এগুলো সৃষ্টি করেছে। যাই হোক, এটা আপনি হয়তো বুঝবেন না, বা যা ধর্মীয় ব্যাপারটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো খুব বেশি বোঝেন বলে আমার মনে হয় না, তবে তার মধ্যেও তিনি যেগুলো বললেন তিনি ধর্ম নিশ্চয়ই বোঝেন। তিনি বলেছেন অনেক কথা, তার মধ্যে যিনি এটা বললেন যে রবীন্দ্রনাথের যে বিখ্যাত উক্তিটা তিনি করলেন, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। মজার ব্যাপার, এটার সঙ্গে কিন্তু ধর্মের কোনো জায়গা নেই, এটা হচ্ছে ভৌগোলিক অবস্থান। মাননীয় মুখ্যমন্ত্রী যা বললেন সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থান, তার মধ্যে সিন্ধু এখন পাকিস্তানে চলে গেছে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় তো মাননীয় হয়তো চাইছেন সিন্ধুটা ভারতবর্ষে আবার আসুক, যার জন্য তিনি ভালো কথা বলেছেন। এটার মধ্যে ধর্ম কিন্তু কোথাও ছিল না। যাই হোক, উনি বুঝিয়েছেন, আমরাও বুঝেছি। পরে উনি যেটা বললেন হিন্দু ধর্ম সম্বন্ধে, মানে উনি কি সেটা সম্বন্ধে উনি যখন বললেন সেটাও শুনুন।
হিন্দু ধর্মের লোক নই, আমিও হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি একটা পদবি নিয়ে। না থাকলে ভালো হতো, খুশি হতাম যে সবার জন্য তাহলে কোনো পদবীর দরকার নেই, সব মানুষ একাকার। দিয়েছে একটা নাম, জন্মে বাবা মারা দিয়ে দেয়। আমি তো আমার নাম ঠিক করিনি, আমি তো আমার পদবি ঠিক করিনি, আমি তো আমার বয়স ঠিক করিনি, আমি তো আমার কোনো কিছুই ঠিক করিনি। সুতরাং পেয়ে গেছি জন্মসূত্রে। এবার আপনারা বলুন, আমার বাবা মা আমাকে কখনো শিক্ষা দেয়নি যে তুমি হিন্দু মুসলমানে কাটাকাটি করো।
তা উনি কি বললেন আপনারা শুনলেন যে উনি হচ্ছেন ব্যানার্জি পরিবারের একটা পদবি যুক্ত হয়ে গেছে, না থাকলেই ভালো হতো। তো না থাকলে ভালো হতো, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে অপশান আছে, উনি কিন্তু ব্যানার্জি পদবিটাকে বাদ দিতেও পারেন। নিজে ব্যানার্জি বলে বলছি, ভাবছি মানে বলছি বলে আপনারা ভাববেন না, আমি বললাম যে এই কারণে যে উনি যখন চাইছেন যে ব্যানার্জি পদবিটা পেছনে না থাকলে ভালো হতো, অর্থাৎ পদবিটা না থাকলে ভালো হতো, তো সেক্ষেত্রে উনি কিন্তু বাদ দিতেও পারেন। তো উনি করছেন না কেন সেটা আমি জানি না, করতেই পারেন উনি। আর একটা কথা উনি বললেন, ওনার কথাবার্তা শুনে মনে হলো সেই জওহরলাল নেহরু উক্তি, বাই অ্যাক্সিডেন্টাল আমি হিন্দু। তো সেইখানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন, আমি বলছি না তিনি একই কথা বলছেন, কিন্তু তার কথায় যেন সেই ইঙ্গিতই পাওয়া গেল। যাই হোক, এত ভোটের রঙ্গে যখন এখানে রঙ্গমঞ্চে আমরা দেখতেই পারবো, এবং আরও অনেক কিছু উনি বক্তব্য রেখেছেন, সেগুলো নিয়ে পূর্ণ মানে ছোট ছোট করে বলা যায় অনেক কিছু, এখন না হয় নাই বা বললাম। তবে একটা কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে উনি কিন্তু হিন্দু মুসলিম কোনো বিভেদ রাখবেন না বলে বলেছেন। কিসের বিভেদ, কিসের কিছু? তারপরে উনি প্রথমেই যেটা বলেছিলেন, অর্থাৎ কাকে কত টাকা মানে সাহায্য স্কলারশিপ দেওয়া হয়েছে, সেই লিস্টটা একবার টুক করে কান বোলান, মানে কানে এবং চোখে দেখে নিন।
2 কোটি প্রায় 8 লক্ষ ছেলে মেয়েদের সংখ্যালঘু আমরা স্কলারশিপ দিয়েছি। শিক্ষাশ্রী স্কলারশিপ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ফ্যামিলি প্রায় 68 লক্ষ ছেলে মেয়েদের আমরা দিয়েছি। এমনকি জেনারেল কাস্ট আগে কোনো সুযোগ পেতেন না, আমরা তাদের জন্য স্বামী বিবেকানন্দ।
সংখ্যালঘুর জন্যে সংখ্যাটা একটু বেশি ছিল, 2 কোটির উপর ছিল স্কলারশিপ। আর দলিত বলুন বা যাদেরকে যা বলছিলেন সে সংখ্যাটা কিন্তু কম ছিল। আর সাধারণের জন্য, অর্থাৎ আমার আপনার মতো সাধারণ ব্যক্তি যারা আছি, যারা দলিত নই, হয়তো আমরা মানে সাধারণ, দেখা বলে আনরিজার্ভড জেনারেল, তো তাদের জন্য উনি করেছেন যেটা বললেন সেটা কত পরিমাণ জানা গেল না, কিন্তু জানা গেল সংখ্যালঘুদের কত করা হয়েছে। তা সংখ্যালঘুর ব্যাপারটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যতই বলুন ধর্মফর্ম আমি মানছি না, মানছেন, যার জন্য বক্তব্য শেষে কিন্তু উনি শেষে বলেন ইনশাআল্লাহ খোদা হাফিজ। সব ধর্ম সমান করলে এই কথাটা বলার দরকার ছিল না। আপনি শুধু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বন্দে মাতরম বলতে পারতেন, জয় হিন্দ বললেন, যথেষ্ট। তো Rudra Barta য় ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে আজকে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য এবং তার সঙ্গে আমার ছোট ছোট করে করা। জানি না ভিডিওটা আপনাদের ভালো লাগলো কি লাগলো না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করবেন এবং ভাববেন একবার আমরা কোন দিকে এগোচ্ছি। চলুন এখনকার মতো Rudra Barta শেষ করলাম। কালকে সকালে Rudra Barta অবশ্যই দেখবেন, মনে রাখবেন কালকে সকালে Rudra Barta টা কিন্তু আপনাকে ভাবাবে সকালের বার্তায়। তো চললাম এখন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন।